সমস্যা হচ্ছে যে আমি দাঁড়াইতে পারি না, মাথা ঘুরায়, পেটটা শরীর টরীর সব ব্যথা, মাথা ব্যথা করে, হাঁটতে পারি না।
পায়খানা
এক কথায় আপনি হাঁটতে পারতেছেন না, আপনার শরীরে ব্যথা, সারা শরীর ব্যথা,
জি।
মাথা সহ ব্যথা করে,
জি।
সবসময় কি দুর্বল দুর্বল লাগে?
দুর্বল লাগে, পা দিয়ে হাঁটতে গেলে দুলে পড়ে যায় আর কি।
ও ও আচ্ছা, এক কথায় আপনি একাই দাঁড়াতে পারতেছেন না এখন।
আগে থেকে একটু সামান্য সামান্য পারি আর কি, আগে তো পুরাই পারতাম না।
ও মানে
পারলেও মানে একটু ইচ্ছা করে দাঁড়াইতে গেলেও মানে ডুলি পড়ে যায় এরকম আর কি।
করেন যে কাজটা হচ্ছে, সামনে একটা কাপড় দেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মাথা থেকে শুরু করে হাত পা এমনভাবে ম্যাসেজ করেন যেন ওই যে আমরা গোসল করার পর শরীরে পানি যেভাবে আমরা মুছি বা পরিষ্কার করি, ঠিক ওইভাবে আপনি করেন। ক্যামেরাটা অফ করেন, ক্যামেরাটা অফ করে আপনি সাইডে গিয়ে ওইভাবে মালিশ করে তারপরে সামনে আসেন, ঠিক আছে? আচ্ছা, এই যে কাপড়টা মেসেজ করলেন, মেসেজ করার পর এখন কেমন লাগতেছে দেখেন তো? আর শরীরে কোনো ব্যথা বা দুর্বল এরকম কোনো অনুভূতি হচ্ছে?
পেটের টিভি ব্যথা লাগে, দুর্বল লাগে।
এখন কি দেখেন একটু বসেন বসেন, এখন এত হাঁটলে তো হবে না, এতক্ষণ ধরে হাঁটতে পারতেছিলেন না। আচ্ছা, শরীরে কি এখন আর কোনো বর্তমানে সমস্যা আছে আপনার?
শরীর দুর্বল দুর্বল লাগে।
শরীর দুর্বল দুর্বল লাগে।
বলতেছি এখন কি কি সমস্যা, বা আপনি যে বললেন আপনার মাথা ব্যথা করতেছিল, শরীর ব্যথা করতেছিল, দুর্বল লাগতেছিল, এখন কি ওই সমস্যাগুলো আপনার আছে?
এখনো তো লাগে, তো দুর্বল লাগে আর কি।
জি আলহামদুলিল্লাহ।
মাথা ব্যথা এমনি মাথা ব্যথা করায় না, মাথাটা কি দুনিয়া দাঁড়িয়ে লই ঘুরায় আর কি, শরীর দুর্বল দুর্বল লাগে এরকম।
জি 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 একবার
পেটে।
দাঁড়াইতে পারি না, বুক ব্যথা করে।
জি বুঝতে পারছি। জি একবার শুকরিয়া আদায় করুন, আলহামদুলিল্লাহ বলেন। এই জিনিসগুলো আপনি ভালোভাবে ব্যবহার করেন, এখন রাত থেকে শুরু করবেন, পরবর্তীতে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন।
আলহামদুলিল্লাহ।
এই জিনিসগুলো খাওয়ার পরে একটু সমস্যা বেড়ে যেতে পারে, যাদের প্রভাবটা কাটার জন্য ভয় পাওয়ার কিছু নাই। আমি চেষ্টা করব যেন না আপনার সমস্যা বেড়ে যায়, চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে?